এটা হলো সোহরাওয়ার্দী উদ্যানের সাথেই বৌদ্ধ mondir, হিন্দুদের। এখানে আসলাম একটু ঘুরতে, ভালোই লাগছে। এই যে মেট্রো রেল যায়, ঢাকা মেট্রো রেল। পদ্ম ফুল উঠানো যায় রে? পদ্ম ফুল উঠানো যায়? ফুল উঠানো যায়?
এদিকে গেলে তো পাউডার নিচে ডাইবা যাবে, কাদা কাদা।
তাই
আর নাই।
কি সুন্দর পদ্ম ফুল। এই যে আমার বেটা, কি সুন্দর দৃশ্য। ও হ্যালো mondir। ও বলো, আস দাঁড়াও। এটা হলো mondir, খুব সুন্দর, ভালো লাগে। যে কোনো mondir, মসজিদ, গির্জা সব পবিত্র স্থান। ওখানে একটা মজার জিনিস আছে, দেখাই যদি দেখতে পারেন।
এই যে এগুলো হলো কচ্ছপ না কুমির, কুমির না কচ্ছপ এটা? হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখছেন, এই যে এটা হলো কচ্ছপ, কিন্তু ঠিক মূর্তির সাথে, মূর্তির সাথে এই যে পুকুরের ভিতরে কচ্ছপটা, দারুণ দৃশ্য। এটা হলো সোহরাওয়ার্দী মাঠ। হ্যাঁ, এখানে সুন্দর কটা দোকান আছে, এই যে দোকান, এখানে বিভিন্ন কিছু পাওয়া যায়, হিন্দু সম্প্রদায়ের সবকিছু পাওয়া যায় এখানে, খুব ভালো। আর এটা হলো sourowardi uddan, আমি আস্তে আস্তে দেখাই। সুন্দর ভালোবাসা দেখেন, ওদিকে মনে হয় মারামারি বাজছে। এটা হলো সেই সোহরাওয়ার্দী পাশের যে মন্দিরটা আছে হিন্দু সম্প্রদায়ের, তাদের সে মন্দিরটা। হ্যাঁ, এটা sourowardi uddan। একটু দেখাই, জুম করে একটু দেখাই। এখানে আগে বহুতবার এসেছি আমাদের বড় অনুষ্ঠানে। এখানে একবার আমাদের পোপ মহোদয় এসেছিলেন সেই ইতালি থেকে।
অনেক অসহায় মানুষ এখানে থাকে, দেখেন নিশ্চিন্তে ঘুমায় তারা, নিশ্চিন্তে ঘুমায়, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, নিরিবিলি সবাই ঘুম। জানি না কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন খুলেছি ইউটিউবটা, জানি না কীভাবে সামনে আগাবো, শুধু আপনাদের সাপোর্ট দরকার। আপনারা পাশে থাকলে আস্তে আস্তে উপরে উঠতে পারবো। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা।